আমাদের কারো জীবন কখনোই পূর্ব পরিকল্পনায় চলে না। জীবনের প্রতিটি ক্ষণ পরিবর্তনের ক্ষণ, আর আমাদেরকে সেই পরিবর্তনটাই মেনে নিতে হয়। তার জন্য প্রয়োজন শুধু সাহসিকতা আর ধৈর্য। তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আশা করি ভিডিওটি তোমাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তোমরা সবাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। যদিও ভিডিওটি বেশ কিছুদিন আগের ভিডিও, তারপরেও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা অনেকেই আছো যারা আমার গ্রামের বাড়ির ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করো। সকাল সকাল আমরা সবাই কিন্তু বাড়ির কাজে হাত লাগিয়েছি। আর এদিকে দেখো আমাদের গরুটার বেশ কয়েকদিন ধরে পায়ে ব্যথা ছিল, তাই জন্যই সকাল সকাল বাড়িতে ডক্টর এসেছে এবং গরুর পায়ে পরীক্ষা করে দেখছিল আসলে কি হয়েছে। আর এখন বেশ অনেকটা পরে তোমরা অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করো, দিদি তোমাদের ক্যামেরাম্যান কে? তো আমরা যখন বাড়িতে আসি তখন নর্মালি আমাদের সব ভিডিও ভাই করে দেয়। ও কিন্তু অনেক ভালো ক্যামেরা ধরতে পারে এবং অনেক ভালো ভিডিও করতে পারে। এরপরে আমরা গিয়েছিলাম আম পাড়তে, কারণ এই গরমের দুপুরে শরবত কিংবা টক জাতীয় কোনো মাখা হলে বেশ জমে যায়, তাই আমরা আজকে আম মাখা করব তাই প্ল্যান করেছি। তাই জন্য আমরা এখন যাব আম পাড়তে। আর জানো তো আজকে প্ল্যান হয়েছে আমরা আমাদের বাড়িতে যতগুলো আম গাছ আছে তার প্রত্যেকটা গাছ থেকে একটা দুটো করে আম পারবো আর এভাবেই মাখা করব। আসলে আমাদের বাড়ির এক একটা গাছের আমের স্বাদ এক এক রকম, কোনোটা অনেক বেশি মিষ্টি তো কোনোটা অনেক বেশি টক, আবার কোনোটা একদমই খেতে স্বাদ নেই, আবার কোনোটা কাঁচা মিঠাই অনেক বেশি ভালো লাগে। আমরা চাচ্ছিলাম সবগুলো আমের স্বাদ একসাথে নিয়ে অন্যরকম একটা টেস্টি আম মাখা তৈরি করতে। তো যেই ভাবনা সেই কাজ, আমরা এখন চলে এসেছি আম গাছতলায়। আর আমাদের বাড়ির আম গাছগুলো বেশ ছোট ছোট, এই জন্য নিচ থেকে ভাই দেখো লাফিয়ে লাফিয়ে আম পাড়ছিল। প্রথম গাছটা থেকে আমরা একটা আম পেড়ে নিলাম। আর জানো তো এখন আমাদের বাড়ির চারপাশে শুধু ধানের গাদাই আছে, কারণ সবেমাত্র মলন শেষ হয়েছে এবং আমরা বাড়িতে ধান সেদ্ধ করার কাজ শুরু করেছি। আমাদের বাড়ির আনাচে কানাচে প্রায় সবখানেই আম গাছ আছে ছড়িয়ে ছিটিয়ে। আম খেতে তো আমি অনেক বেশি পছন্দ করি। আমার মতো তোমরা কে কে আম খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও শুরুতে আমি তোমাদেরকে বলেছিলাম আমাদের কারোর জীবনই পূর্ব পরিকল্পনায় চলে না। এখন চলো তাই সম্পর্কে দুটো একটা কথা তোমাদের সাথে বলি। জীবন আসলে সময়ের সাথে সাথে পরিবর্তনশীল। আমি আজকে কালকের জন্য যা ভেবে রাখছি বা আমি আমার ভবিষ্যতের জন্য যেটা পরিকল্পনা করছি, প্রায়শই দেখা যায় সেই ঘটনাগুলো আমাদের সাথে ঘটে না কিংবা আমাদের পরিকল্পনা অনুযায়ী আমাদের জীবন চলে না। সাময়িক সেই সময়ের জন্য হয়তো আমাদের মন খারাপ হয় যে কেন এরকম হলো, আমি তো এরকমটা চাইনি, কিন্তু কিছুদিন পরে দেখা যায় যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। চলো তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। মনে করো কোনো এক পর্বতারোহী, সে পর্বতের নিচে বসে পরিকল্পনা করলো যে সে কোন পথ দিয়ে পর্বতের চূড়ায় আরোহণ করবে এবং সেই অনুযায়ী যাত্রা শুরু করলো। কিছুদূর চলতে চলতে সে লক্ষ্য করলো সে যে পথটা তার নিজের জন্য চয়ন করেছিল সেই পথেই যদি সে পদক্ষেপ পরিবর্তন না করে তাহলে যে কোনো মুহূর্তে খাদে পড়তে পারে। এভাবেই সে বেশ কয়েকবার পরিস্থিতি অনুযায়ী নিজের পরিকল্পনা ত্যাগ করে পদক্ষেপ পরিবর্তন করলো।
এভাবেই সে সর্বোচ্চ পর্বতের চূড়ায় আরোহণ করলো। এই গল্প থেকে আমরা এটা বুঝতে পারি, সে যদি পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ পরিবর্তন না করত, তাহলে অনেক বড় বিপদ তার সাথে হতে পারত। তো আমাদেরও উচিত জীবনে পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ নেওয়া, কারণ পূর্ব পরিকল্পনা আমাদেরকে খাদে ফেলে দিতে পারে। তাই যা ঘটছে তাই হাসি মুখে মেনে নিয়ে আমাদের উচিত সাহসিকতা আর ধৈর্যের সাথে সামনের দিকে এগিয়ে যাওয়া। এখন আমাদের আম পাড়া শেষ, আর আমরা এখন আম মাখবো। এদিকে দেখো ভাই গুড্ডুকে নিয়ে খেলছিল। আমরা ধানের সময় যখন বাড়িতে গিয়েছিলাম তখন গুড্ডুকে সাথে করে নিয়ে গিয়েছিলাম, কারণ আমরা বেশ কয়েকদিনের জন্য বাড়িতে গিয়েছিলাম। গুড্ডুকে একা বাসায় রেখে যাওয়া একদমই সম্ভব ছিল না। এখানে দেখো আমরা আম নিয়ে বসে পড়েছি। আমি হচ্ছে আম কুচাবো আর তোমাদের দাদা হচ্ছে আমগুলো ছুলে দিচ্ছিল। দেখো এক একটা আম এক এক রকম, কারণ তোমরা জানো আমরা এক একটা গাছ থেকে এক একটা আম পেড়েছি। শুধু আম মাখা না, আমরা বাড়িতে যখন কাজ করি তখন সবাই একসাথে কাজ করি, আর যখন বিশ্রাম নেই তখন সবাই একসাথে বিশ্রাম নেই। তাছাড়া তোমাদের দাদা আমাকে সবসময় সব কাজে হেল্প করে থাকে, ঘরের কাজ কিংবা বাইরের কাজ সব কাজেই আমরা সবসময় দুজন মিলেমিশে করার চেষ্টা করি। আর বাড়িতে যখন থাকি তখন তো সবাই মিলে করি। আম ছোলা শেষ, এখন হচ্ছে আম কুচানোর পালা। কিন্তু আমগুলো এমন পাকার মতো হয়ে গিয়েছিল যে কুচালে একদম হচ্ছে জুসের মতো হয়ে যাচ্ছিল। যাই হোক, আম মাখা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হবে মনে হচ্ছে। আম ছোলা, আম কুচানো সবকিছু শেষ, এবার আম মাখানোর পালা। দেখো কালারটা কি সুন্দর এসেছে। সত্যি করে বলো তো তোমাদের কার কার আম মাখা দেখে খেতে ইচ্ছা করছে? আম মাখানো শেষ, এবার কাউকে দিয়ে একটা টেস্ট করাতে হবে যে এতে লবণ ঝাল সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা, না হলে একদমই স্বাদ হবে না। তাই জন্যই আমি গুটি গুটি পায়ে চলে যাচ্ছি ছোটমার কাছে, কারণ ছোটমাই এটা সব থেকে ভালো বলতে পারবে। এই সময়টাতে আমাদের বাড়িতে কাজের চাপ অনেক বেশিই ছিল, কারণ আমাদের তিন উঠানে সেদ্ধ ধান রোদ্রে দেওয়া ছিল। এদিকে আমি ছোট মায়ের হাতে একটু আম মাখা দিয়ে অপেক্ষা করছিলাম রিভিউর জন্য যে এতে আর লবণ ঝাল কোনো কিছুর দরকার আছে কিনা। ছোট মা বললো আর কোনো কিছুই লাগবে না। এরপর ভাই হাত পাতলো, আমি এক এক করে সবাইকে একটু একটু করে দিচ্ছিলাম টেস্ট করার জন্য যে এর স্বাদ ঠিক মতো আছে কিনা। ভাই একটুখানি মুখে দিয়েই বলল অনেক বেশি টক হয়েছে, তাই জন্য আমি ঘরে গিয়ে আর একটু চিনি মিশিয়েছিলাম, কিন্তু সেটা স্কিপ করেছি। এরপরে আমি বাটিতে করে সবাইকে আম মাখা দিয়েছিলাম এবং নিজেও খেয়েছিলাম। ছোট মা এদিকে আমাদের ঘরের পেছন সাইডে বসে আম মাখা খাচ্ছিল, আর এই দিকটাতে সবসময় বাতাস থাকে, এই জন্য কাজ একটু করেই এদিকে এসে সবাই বসে। এদিকে দেখো কাকাও আম মাখা খাচ্ছিল, যদিও কাকা টক খেতে একদমই পছন্দ করে না, তারপরেও আমি একটু জোরাজোরি করাতে অল্প একটুখানি নিল। বাড়িতে থাকলে বেশ মজায় আনন্দে এভাবেই আমাদের দিন কাটে। তো এখনও দেখো আম মাখা খাওয়া শেষ হয়নি, সর্বশেষ আমি ঠাকুমাকেও একটু আম মাখা দিলাম। ঠাকুমা যদিও টক খেতে একদমই পছন্দ করে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও।